নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগ ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আজ আমি যাচ্ছি ভারতীয় রেলের ট্রেনে। জানালার ধারে বসে যখনই বাইরে তাকাই, তখন মনে হয় যেন প্রকৃতি নিজের এক চমৎকার চিত্রকর্ম আমাদের সামনে মেলে ধরেছে। ধানের সবুজ ক্ষেত, সোনালি গমের ঢেউ, সরিষার হলুদ ফুলের গন্ধ, আর সেই ফসলের মাঝে ব্যস্ত চাষির দল। এই যেন ভারতের প্রাণের গল্প। চলো, আজ আমরা সবাই মিলে এই ফসলের মাঠের সফরে বেরিয়ে পড়ি। ট্রেনের গতি মাঝারি, জানালা দিয়ে দেখা যাচ্ছে ধান ক্ষেত। সবুজের সমুদ্রের মতন এই ধান ক্ষেতগুলো। গ্রামের মাটির গন্ধ মিশে আছে এখানে। রোদে ঝলমল করছে প্রতিটি ধানের শীষ। কৃষকরা এখন ব্যস্ত ধান কাটার প্রস্তুতিতে। কেউ কোদাল কাঁধে মাঠে যাচ্ছে, কেউ আবার নরম কাদা মাটিতে পা ডুবিয়ে নতুন চারা রোপণ করছে। এই দৃশ্য দেখলে মন ভরে যায়, শহরের কোলাহল ভুলে যেতে ইচ্ছে করে। দূরে গরু দিয়ে হাল চাষ চলছে, পাশে এক কৃষানি জলে পা দিয়ে ধান রোপণ করছে। এই মহিলারা ভোর থেকে কাজ শুরু করেন, রোদে, কায়দায়, বৃষ্টিতে এক ফোঁটা অভিযোগ নেই মুখে। তাদের হাসির মাঝে লুকিয়ে আছে কঠিন পরিশ্রমের গল্প। প্রতিটি ফসল তাদের মনের সঙ্গে যুক্ত, যেন সন্তান সম। ভারতের মোট জনসংখ্যার প্রায় 50% মানুষ সরাসরি বা পরোক্ষভাবে কৃষির সঙ্গে যুক্ত। তবু তারা কতটা অবহেলিত, এই সবুজ ধান, এই সবুজ ক্ষেতের আড়ালে যেন লুকিয়ে আছে সেই ব্যস্ততা। ট্রেনের গতিতে একটু পরিবর্তন। পাশের মাঠে সরিষা ফুলের হলুদ কার্পেট। সরিষার মাঠটা দেখ, হলুদে ঢেকে গেছে পুরো দিগন্ত। এই ফুলের গন্ধ, এই রং, মনে হয় যেন বাংলার প্রকৃতি নিজে তুলির টান দিয়েছে। এই সরিষার তেলেই রান্না হয় ঘরে ঘরে। এই মাঠে আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গী। প্রতিটি ফুল, প্রতিটি পাতা যেন হাসছে, আমরা আছি তোমাদের জীবনের অন্ন তৈরি করতে। ট্রেন যখন নদীর উপর সেতু পার হচ্ছে, দুই ধারে ভুট্টা, ডাল, পাটের চাষ দেখা যাচ্ছে।
এই নদীটাই চাষিদের আশীর্বাদ। বর্ষার এই জলে সিঞ্চিত হয় জমি। পাটের চাষ বাংলার এক সময় সোনালি তন্তু নামে পরিচিত ছিল। আজও গ্রামের মানুষদের জীবিকার এক বড় অংশ জুড়ে আছে এই ফসলগুলো। ট্রেনের জানালা দিয়ে এক কৃষক হাসি মুখে হাত নেড়ে অভ্যর্থনা জানাচ্ছে। হয়তো সকালে ফসল কেটে তাদের এই পরিশ্রম আজ দেশের রুটি, ভাত, ডাল এনে দেয় আমাদের টেবিলে। বিকালের আলো, ট্রেন ধীরে চলছে। ধানের মাঠে সূর্যাস্তের ঝলক। সূর্যাস্তের সময়টা সবচেয়ে সুন্দর। ধানের শীষে আলো পড়ে যেন সোনার গয়নার মতন ঝলমল করছে। চাষিরা দিনের কাজ সেরে ঘরে ফিরছে, কেউ মাঠে বসে বিশ্রাম নিচ্ছে। তাদের মুখে ক্লান্তি আছে, কিন্তু সে ক্লান্তিতেও তৃপ্তি, কারণ তারা জানে তাদের ঘামেই মানুষের পেট ভরে। আমরা হয়তো শহরে বসে চায়ের কাপে চুমুক দিই, কিন্তু তার পেছনে এই কৃষকের পরিশ্রমই মূল। ট্রেন আবার গতি নিচ্ছে, ধীরে ধীরে আলো কমছে। দূরে গ্রাম, তালগাছ, গরু, ধোঁয়া উঠছে চুল্লি থেকে। বন্ধুরা, এই চলন্ত ট্রেনের জানালা দিয়ে আজ আমরা শুধু ফসলের মাঠে দেখিনি, দেখেছি ভারতের হৃদয়। চাষির মনের কথা হয়তো আমরা পুরোপুরি বুঝতে পারি না, কিন্তু অন্তত সম্মান জানাতে পারি তাদের পরিশ্রমকে। তাই পরের বার যখন ট্রেনে চড়বে, একটু তাকিয়ে দেখো জানালা দিয়ে। এই সবুজ পৃথিবীটা শুধু সুন্দরই নয়, পরিশ্রমে ভরা এক জীবন্ত গল্প। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর নতুন যারা চ্যানেলে এসেছো সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি উর্মি ব্লগ প্রতিদিন তোমাদের দেখাতে চাই গ্রাম, প্রকৃতি, মানুষ আর জীবনের মিষ্টি গল্প।